আসসালামু আলাইকুম, রাহুল ফ্যাশন থেকে আপনাদের মাঝে আরেকটা থ্রি পিস নিয়ে আইছি। আমার কাছে বিভিন্ন রকমের কালার আছে। এটা একটা সুন্দর ডিজাইনটা দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর একটা কালার, যারা দেখবেন তাদেরই পছন্দ হয়ে যাবে। কি এটা একটা আকর্ষণীয় কালার দেখেন, এই যে একটা আছে ব্লু কালার, এর সঙ্গে অ্যাড করা অনেক সুন্দর। এই যাই দেখবেন তারই কিন্তু পছন্দ হবে। লোনের থ্রি পিস কিন্তু পাকিস্তানে, পাকিস্তানের লোনের থ্রি পিস, পাকিস্তানের। আমি আবারও বলতেছি পাকিস্তানের লোনের থ্রি পিস। যাদের লাগবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, পেয়ে যাবেন গা। যার যত পিস লাগবে অত পিসই দিতে পারবো। আমি এই থ্রি পিসটা আপনাদের মাঝে এখন খুলে দেখাবো, তাহলে না দেখলে বুঝতে পারবেন না। অনেক বড় সাইজের, কারণ আমি বড় সাইজ নিয়ে এসেছি এজন্যে অনেক বর্তমান বাংলাদেশের মানুষের বেশিরভাগই মোটা, এজন্যেই বড় সাইজ নিয়ে এসেছি যাতে সবারই হয়, যাতে অসুবিধা না হয়, কোনো কোনো যা জোড়া তালে জোড়া না দিতে হয় আমার থ্রি পিসে। আমি আশা করি ইনশাআল্লাহ আমি যত নতুন একটা ব্যবসা উদ্যোগ নিয়েছি আপনাদের মাঝে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছি, খারাপ কিছু দেওয়ার জন্য না ইনশাআল্লাহ। আমি এটা খোলা দেখ খুলে দেখাই, খুলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে বডি জামা, এটা হচ্ছে জামা, হ্যাঁ এটা সামনের পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট। এই পার্টটার সামনে থাকবে বুকে বুকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু এই যে সামনে থাকবে, সামনের পার্ট অনেক সুন্দর একটা ডিজাইন, মনে হচ্ছে কাজ করা। এই ডিজাইনের মাঝখানে এই যে একটা ব্লু, মাঝখানে ব্লু কালার, এটা হোয়াইট কালার, এই পাশে যে কি খয়েরি কালার, অনেক সুন্দর। যাই লাগ যারই লাগবে অবশ্যই যোগাযোগ করে পারবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে পিছন পার্ট, এই পার্টটা হচ্ছে পিছে, বডির পিছে থাকবে, পিছন পার্ট, ব্যাক পার্ট। অনেক সুন্দর একটা কালার, যারে দেখ যারে লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যত পিস লাগবে পাকিস্তানের লোনের থ্রি পিস, কিন্তু যত পিস লাগবে অত পিস আপনাদেরকে দিতে পারবে ইনশাল্লাহ। এরপরে এর হচ্ছে প্যান্টের কাপড়, পায়জামা, যা দেখেন অনেক সুন্দর একটা কাপড়, অনেক সুন্দর কাপড়ের কালার। এটার সঙ্গে কিন্তু দেখেন মিসিং, অনেক সুন্দর। কোনো আমি যত নতুন ব্যবসা উদ্যোগ নিয়েছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য নিয়েছি, ভালো, আমার লাভ দরকার নাই, আমি যে যে যা ইনপুট করব তা দিয়ে আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি নিজে দাঁড়ায় থাকি ফ্যাক্টরি থেকে এই মালগুলো সংগ্রহ করতেছি শুধু আপনাদের জন্য, আপনাদের জন্য। আপনারাও অনেক চমৎকার, যাই দেখবেন এই ওড়নার প্রেমে পড়ে যাবেন কিন্তু। দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় ওড়না, অনেক বড় ভিপ ভিপ সাইজ, মানে সর্বোচ্চ সাইজ। যত বড় লোকে আসুক, যত বড় মহিলা আসুক, যত বড় ম্যাডামই হোক, তাদের সবারই হবে। দেখেন সর্বোচ্চ এত বড় ওড়না মনে হয় আর কোনো থ্রি পিসে নাই। কারণ আমি নিজে থাকি যাও, কারণ এখন বর্তমানে সবাই নামাজ পড়ে, নামাজের জন্য ওড়না লাগবে, এই জন্য এক্সট্রা ওড়না কিনতে হবে না। যেহেতু থ্রি পিস আমি দিব, তা ওড়নার ব্যবস্থাটাও আমি নিজে করে দেবো। দেখেন আমি কিন্তু নিজে ঢেকে যাই গে, এই যে এই যে ঢেকে গেছি গে। কারণ সবাই যেহেতু নামাজ পড়ে, অনেকজনে অনেক মহিলা অনেক খালা মা বোনেরা ওই নামাজের জন্য এক্সট্রা ওড়না কেনার জন্য মার্কেটে যেতে হয়, দোকানে যেতে হয়, কিংবা এক্সট্রা দোকানে যাই ওড়না কিনতে হয়। ওই কথা চিন্তা করে আমি নিজেই ভাবছি, যেহেতু সবাই আমরা মুসলমান, অনেকেই নামাজ পড়ে, নামাজ পড়তে ভালোবাসে, এইসব কথা চিন্তা করে কিন্তু আমি বড় একটা ওড়না এটার সঙ্গে অ্যাড করে নিয়েছি। দেখেন এটা কালারের সঙ্গে কিন্তু সুন্দর একটা মিসিং হচ্ছে, সুন্দর, এই যে কালারের সঙ্গে সুন্দর একটা মিসিং। যাদের লাগবে অবশ্যই কোন কালার লাগবে সেই কালারে কত পিস লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। যার যত পিস লাগবে অত পিসে দিতে পারবো, কারণ আমি একটা কোম্পানির সঙ্গে একটা কারখানার সঙ্গে সরাসরি ইনপুট করতেছি ইনশাল্লাহ। আপনারা যার যত পিস লাগবে অত বেশি দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। ডিজাইন অনেক সুন্দর একটা কালার, কাপড়টা খুব সফট, প্রিন্টের থ্রি পিস, যেহেতু পাকিস্তানের লোনের থ্রি পিস, কিন্তু পাকিস্তানের লোনের থ্রি পিস বলছি আমি। এই যে একটা বডি, বডির সঙ্গে যে ওড়না, দেখেন কত বড় একটা ওড়না। একটা জামার সৌন্দর্য হচ্ছে একটা ওড়না। ওড়না যত সুন্দর বা বড় হবে, লং হবে, তত ভালো লাগবে। আমি সবার কথা চিন্তা করে সর্বোচ্চ সর্বোচ্চ বড় যে ওড়না, সেই ওড়নার ব্যবস্থা করে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা যার যত পিস লাগবে অবশ্যই অর্ডার করে ফেলেন, আমি অত বেশি দিতে পারবো। কার কোন কালার লাগবে সেই কালার উল্লেখ করে আমার স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ আমার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন, যার যত পিস লাগবে অত বেশি দিয়ে দেবেন।